আসসালামু আলাইকুম গাইস, আমি এখন সাতক্ষীরা জেলায় আছি। এই যে দেখেন আমাদের সাতক্ষীরা জেলার সুনামধন্য কুল। আমাদের জেলায় যে এত সুন্দর কুল হয়, এমন কুল অন্য কোথাও আর হয় না। আমাদের জেলার কুল 64টা জেলায় যেয়ে থাকে, আর 64 যে জেলায় এর সুনাম আছে। আর এমন সুন্দর কুল যা আপনি দেখে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর কুল হয়েছে। এই যে দেখেন আমাদের কুল, এই যে দেখেন প্রতিটা ডালে এত পরিমাণ কুল ধরছে, তা আমি আর একটু ঘুরাই ঘুরে আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ডালটায় দেখছেন কতগুলো কুল ধরছে, দেখছেন কতগুলো কুল ধরছে, দেখছেন? দেখেন প্রতিটা ডালে, প্রতিটা ডুগায় ডুগায় এত পরিমাণ কুল ধরছে, তা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এবছর কুল বিক্রি করে আমি প্রচুর পরিমাণ লাভবান হতে পেরেছি। আর আমার এই কুল দেখেন, আমাদের কুল আছে, প্রচুর পরিমাণে কুল লাগাইছি আমি। এবছর প্রায় 40 থেকে 50 লাখ টাকার মতো আমি কুল বিক্রি করতে পারবো, এটাই আশা করতেছি। আর প্রথম যখন আমি এই কুল বিক্রি করছিলাম সে সময় প্রায় 300 থেকে 400 টাকার মতো কুল কেজি বিক্রি করছিলাম। এই যে দেখেন গাছে কত কত প্রচুর পরিমাণে যে কুল ধরছে, তা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই যে দেখেন প্রতিটা ডালে, প্রতিটা ডুগায় ডুগায় এত পরিমাণ কুল ধরছে, দেখেন। আর কুলের দামও এবছর প্রচুর। আর আমাদের এই কুল প্রতিটা জেলায় চলে, প্রতিটা জেলায় আমাদের এই কুল চলে। এই যে দেখেন আমাদের কুল অনেক খেতে অনেক মিষ্টি। এত পরিমাণ কুল ধরছে এবছর, তা আমি বিশ্বাস করতে পারছি না। আপনাদের যদি এই কুল লাগে তাহলে আপনারা জানাতে পারেন, আমি সবাইকে কুল দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, আমার সঙ্গে যোগাযোগ করলে। এই দেখেন কুল এখন পাকতিছে, মানে ভাঙা হয়েছিল, কালকে ভাঙা হয়েছিল, তো এই জন্য কুল এখন অল্প পাকা আছে। দেখেন প্রতিটা ডালে, দেখেন এই যে দেখেন প্রচুর পরিমাণে কুল ধরছে, প্রচুর পরিমাণে। দেখেন প্রতিটা ডালে দেখেন কতটা কুল ধরছে, যা কল্পনা করা যায় না। এই যে দেখেন, দেখেন প্রতিটা ডালে। আপনারা এমন এমন কুল লাগাতে পারেন বা বিভিন্ন ব্যবসা করতে পারেন, যাতে করে দেশের উন্নতি হতে পারে। আপনারাও, আমিও চাই যে আপনারা এমন ব্যবসা করেন যাতে দেশকে ভালোবাসতে পারেন, দেশের সম্পদ করতে পারেন। তাহলে কি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও আবার দেখা হবে।